আমাদের খাতাগুলা কেন টিকটকাররা দেখলো? টিকটকাররা দেখছে দেখছে ক্লাস 6-7-এর বাচ্চারা কিভাবে একটা এসএসসি বোর্ডের প্রশ্ন দেখতে পারে? ভাইয়া একটু কথা আছে। তারা দেখেছে বলতে কি ভাইয়া, ভিডিওর মাঝখানে যখন টিকটকে ভিডিওগুলো আপলোড হয়েছে, আপনি যদি উপরের ইগুলো কাইটে নেয়, ওখানে বললাম 2025 শিক্ষা বোর্ড লেখা থাকে। আমরা ভিডিওগুলো দেখলাম, শিক্ষা বোর্ড পর্যন্ত দেখছি। কিভাবে ছোট ছোট বাচ্চারা ভিডিওর মাঝখানে বললাম ভাইয়া অনেক ভাইরাল হয়েছে, শিক্ষা বোর্ড বাচ্চারা যে বোর্ডের খাতা কেন দেখে? একটা স্টুডেন্ট সব বিষয় যদি A+ পায়, একটা স্টুডেন্ট সব বিষয় 11টা সাবজেক্টে A+ পাইয়া একটা কি 33 পায় পাস করতে পারে না?
কোন স্কুল কলেজে আপনি গিয়ে দেখেন যে ভালো করে ঠিকমতো পড়ালেখা করানো হয় নাকি। আগে স্কুল কলেজ দরকার উন্নত করা, তারপরে শিক্ষা ব্যবস্থা উন্নত করা দরকার। আর ফেল করছে যারা, হ্যাঁ 4 পয়েন্ট পায়ে ফেল করছে আর 2 পয়েন্ট পায়ে পাস করছে, এটা কি কোনো রাইটের মধ্যে পড়ে? হেরা কি মেধাবী না? 2 পয়েন্ট যারা পাস করছে হেরা কি মেধাবী? আমরা কি 4 পয়েন্ট পায়ে ফেল করছে, এটা আমরা কি মেধা নাই মাথার মাঝে? এই এমসিকিউর জন্য 1 মার্কের জন্য ফেল করছি ভাই, এটা কি কোন 1 মার্কের জন্য 1 বছর, এটা কি কোনো কথা হলো? আমার একটা ফ্রেন্ড অল সাবজেক্টে প্লাস পাইছে, ওই কেমনে ফেল করে? আর একের জন্য কি আমি 1 বছরের লেগে পিছাইমু? আমরা একটা সুযোগ চাচ্ছি, আমরা তো আর চাইতাছি না আমগরে কলেজে ফ্রিতে ভর্তি করায় দেব, আমরা চাইতেছি আমগরে আরেকটা সুযোগ দেওয়া হোক।
আমি কোনো ফেল করার কোনো স্টুডেন্টই না। আমি আজ পর্যন্ত কখনো কোনোদিন ফেল করি নাই। আমার সব বিষয়ে পাস। আমার কেন গণিতে ফেল হবে, কেন হবে ফেল? গত 15 বছরের আগের যে নিয়ম, ওই নিয়মে খাতা দেখা হয়েছে এই 25 সালে ফার্স্ট টাইম। কিন্তু এই নিয়মটা কেন আমাদের আগে বলা হলো না? আর সে যদি আগে দেখে তাহলে এমসিকিউ প্লাস সিকিউ মিলে তো পাস দেওয়ার কথা ছিল, তাহলে কেন পাসটা হলো না দেওয়া? এইবারই 6 লক্ষ মানুষ, 6,00,662 মানুষ ফেল করছে। আমরা কারোর ভবিষ্যৎ, সবার ভবিষ্যৎ চিন্তা করে আজকে আমরা ঢাকা বোর্ডের সামনে আসছি আন্দোলনের জন্য।
2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। তো বর্তমানে বাংলাদেশে SSC 2025 পরীক্ষার্থীরা সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবিতে আন্দোলন করতেছে। তো শিক্ষার্থীরা শিক্ষকদের বিরুদ্ধে খাতা দেখার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ দায়ের করেছে। সেই অভিযোগগুলো যেহেতু তারা সোশ্যাল মিডিয়াগুলোতে দেখেছে, টিকটকারদের দ্বারা খাতা দেখানো হয়েছে, ক্লাস 6-7-এর স্টুডেন্টরা খাতা দেখেছে, যার কারণে অসংখ্য শিক্ষার্থী এবার পরীক্ষায় ফেল করেছে। এবং শিক্ষার্থীদের যে 4 দফা যৌক্তিক দাবিগুলা, সেই দাবিগুলো কিন্তু আজকে কিন্তু তারা উপস্থাপন করেছে। তো এই যে শিক্ষার্থীদের দাবিগুলা, এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড কিংবা সচিবালয়ে যেহেতু শিক্ষার্থীরা আগমন করেছিল, অর্থাৎ সচিবালয়ের দিকে তারা অগ্রসর হয়েছিল, সেক্ষেত্রে সচিবালয় থেকে কিন্তু আশ্বাস দেওয়া হয়েছিল যেহেতু যে তোমাদের শিক্ষার্থীরা যারা রয়েছে তাদের মধ্য থেকে 4 জন 5 জন তোমরা দাও, তা সেখান থেকে কিন্তু তারা তাদের পক্ষ থেকে 4-5 জন কিন্তু গিয়ে সচিবালয়ে কথা বলে তাদের দাবিগুলো তারা উপস্থাপন করবে। সেখান থেকে কিন্তু 3 জনকে নেওয়া হয়েছে। তো এখন পর্যন্ত সুস্পষ্ট তথ্য আসেনি যে সচিবালয় থেকে আসলে তোমাদের কি কি সিদ্ধান্ত দেওয়া হয়েছে। তো তোমরা শিক্ষার্থীরা দেখলা যে তোমাদের SSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা কি কি অভিযোগ করেছে, তাদের খাতাগুলা টিকটকারদের দ্বারা দেখানো হয়েছে। এটা কি আসলে ঠিক করেছে? একজন টিকটকার বা একজন ক্লাস 7-এর 6-এর স্টুডেন্ট কিভাবে একটা এসএসসির খাতা দেখতে পারে? এবং অসংখ্য শিক্ষার্থী যেহেতু এই শিক্ষা ব্যবস্থা বা এডুকেশন যে সিস্টেমটা সেটা কিন্তু আসলে শিক্ষার্থীদের সাথে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ না, কারণ বিভিন্ন দেশে এই সাপ্লিমেন্টারি পরীক্ষা রয়েছে, শুধুমাত্র বাংলাদেশে কিন্তু এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা নেই। নেপালের মতো নিম্নমানের একটি দেশে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা রয়েছে, তবে বাংলাদেশে কেন নেই, এটা নিয়েও কিন্তু অসংখ্য শিক্ষার্থীরা প্রশ্ন তুলেছেন। তো এখন আমরা কিন্তু বারবার বলে যাচ্ছি যে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষাটা হচ্ছে তোমাদের ন্যায্য একটা দাবি, এটা তোমরা দাবি উপস্থাপন করতে পারো। তোমাদের এর আগের এইচএসসি ব্যাচ, এসএসসি ব্যাচ তাদের সময় বলেছিলাম যে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা হোক, কারণ অসংখ্য শিক্ষার্থী তোমাদের এই পরীক্ষায় ফেল করতেছে, এই ফেলের দায়ভার কে নিবে? তো তোমাদের দেখো, তোমাদের অসংখ্য শিক্ষার্থী কিন্তু এরকম হয়েছে যে সকল সাবজেক্টে A+ পেয়ে একটা সাবজেক্টে ফেল এসেছে, সেটা শুধুমাত্র এমসিকিউ এর কারণে। তো এই যে ভালো স্টুডেন্টরা ফেল করতেছে, এই ফেলের দায়ভার কে নিবে? সেক্ষেত্রে শিক্ষার্থীরা যে 4 দফা দাবি উপস্থাপন করেছে তার মধ্যে 1 নাম্বার যে দাবিটা সেটা হচ্ছে যে তাদেরকে সকলকে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে হবে। তো 2 নাম্বার যে দাবিটা, সেই 2 নাম্বার দাবিটা হচ্ছে যে তোমাদের শিক্ষার্থীদের এমসিকিউ এবং সিকিউর মাধ্যমে কিন্তু তোমাদের মানে দুইটা মিলে পাশ দিতে হবে, আলাদা আলাদাভাবে পাশ দেওয়া যাবে না। তারপরে 3 নাম্বার যে দাবিটা, সেই দাবিটা হচ্ছে যে তোমাদের সকল শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের পরীক্ষার প্রশ্ন সামঞ্জস্য রাখতে হবে, অর্থাৎ কারোর প্রতি বৈষম্য করা যাবে না, কারণ এক এক শিক্ষা বোর্ডে পরীক্ষা এক এক রকম হবে, এক শিক্ষা বোর্ডে সহজ হবে, আরেক শিক্ষা বোর্ডে হার্ড হবে। সেক্ষেত্রে কিন্তু একটা খারাপ শিক্ষার্থী কিন্তু ভালো রেজাল্ট করবে, অন্যদিকে একটা ভালো স্টুডেন্টও ভালো রেজাল্ট করতে পারবে না, এটা কিন্তু একটা বৈষম্য হবে। তো এই বিষয়টিও কিন্তু তারা তুলে ধরেছে তাদের দাবিতে। তো 4 নাম্বার যে দাবিটা, সেই দাবিটা হচ্ছে যে অবশ্যই শিক্ষার্থীদের যারা 2-3 বিষয় বা 2-1 বিষয়ে ফেল করেছে তাদেরকে কলেজে অ্যাডমিশনের সুযোগ দিতে হবে এবং এটা সাপ্লিমেন্টারি পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে। তো এটা কিন্তু তারা চায়নি যে তারা ফেল করেছে তাদেরকে ভর্তি হওয়ার সুযোগ দিতে হবে, তারা পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে তারপরে তারা ভর্তি হতে চাচ্ছে। তো এই যে যৌক্তিক দাবিগুলা, এটা আসলে শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় মেনে নেয় কিনা, যেহেতু আজকে শিক্ষা বোর্ডে শিক্ষার্থীরা ঘেরাও করেছিল, কারণ শিক্ষা বোর্ড থেকে শিক্ষার্থীদের আশ্বাস দেওয়া হয়েছিল যে তাদেরকে 17 তারিখে একটি সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে, কর্তৃপক্ষকে তারা বিষয়টি জানিয়েছে, এরকম একটি সিদ্ধান্ত তারা দিয়েছিল, কিন্তু আজকে 17 তারিখ, আজকে পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়নি। তো তোমাদের এই যে সাপ্লিমেন্টারি পরীক্ষার বিষয়টা, এটা নিয়ে কিন্তু তারা সচিবালয় অভিমুখে শিক্ষার্থীরা গিয়েছিল এবং সেখান থেকে তারা পুলিশি বাধার সম্মুখীন হয়েছে এবং পুলিশ তাদের ভেতর থেকে কিন্তু 4 জন বা 5 জনের কথা বলেছিল যে তাদের ভেতর থেকে বেরিয়ে আসুক, তাদের সকল শিক্ষার্থীর পক্ষে তারা সচিবালয়ে তাদের দাবিটা উপস্থাপন করবে, কিন্তু পুলিশ সেখান থেকে কিন্তু 3 জনকে অনুমোদন দিয়েছে এবং 3 জন কিন্তু সেই দাবিগুলো নিয়ে কিন্তু সচিবালয়ের দিকে গিয়েছে। তো এখন পর্যন্ত তথ্য আসেনি যে শিক্ষার্থীদের আসলে এই সচিবালয় থেকে কি সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে। তবে আশা করছি তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমাদের অবশ্যই সুখবর বয়ে আনবে এবার, এবং তোমাদের যেহেতু 6 লক্ষ শিক্ষার্থী ফেল করেছে, সেখান থেকে দেখা যাবে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি হয় তাহলে কিন্তু প্রায় 3 থেকে 4 লক্ষ শিক্ষার্থী কিন্তু চোখ বন্ধ করে কিন্তু পাশ করে যাবে। এবং যেসব শিক্ষার্থীদের রেজাল্ট খারাপ হয়েছে, টিকটকাররা খাতা দেখেছে বা ক্লাস 6-7 এর শিক্ষার্থীরা খাতা দেখেছে, যাদের A+ আসেনি, তাদের ক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ সিস্টেমটা থাকবে। তো বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সেই সব শিক্ষার্থীদের রেজাল্ট কিন্তু অগ্রসর হবে বা এগিয়ে যাবে। কিন্তু তোমরা এটা নিশ্চিত থাকো যে তোমরা এরকম ভাবতেছো তোমাদের 1 নম্বর বা 2 নম্বরের জন্য তোমাদের A+ পাওনি, সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা খারাপ হবে না। তোমাদের রেজাল্ট খারাপ হওয়ার কোনো সুযোগ নেই, কারণ বোর্ড চ্যালেঞ্জে এমন কোনো সিস্টেম নেই যে তোমাদের রেজাল্টটা খারাপ হবে। তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে এবং তোমাদের রেজাল্টটা কিভাবে ভালো হবে সেই বিষয়টি বলি যে তোমরা যদি 1 নাম্বার বেশি পাও তো তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয়ে বেশি হবে, কিন্তু তোমাদের খাতা যদি পুনর্মূল্যায়ন করে বা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমরা 2 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার কম পাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের আগের রেজাল্টটাই কিন্তু বহাল থাকবে, তোমাদের নাম্বার কিন্তু কমিয়ে দেওয়া হবে না। তো তোমরা যারা শিক্ষার্থীরা এটা নিয়ে টেনশন করতেছো, তোমাদের টেনশন করার কোনো কারণে তোমাদের অবশ্যই আশা করছি ভালো একটি রেজাল্ট চলে আসবে। যারা তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো শিক্ষার্থীরা, অবশ্যই তোমাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটি অবশ্যই আসবে এবং যেসব শিক্ষার্থীরা ফেল করেছে বা অকৃতকার্য হয়েছে তাদেরকে সাপ্লিমেন্টারি পরীক্ষার যে আন্দোলনটা সেটা কিন্তু অনেক জোরদার হয়েছে। সকল শিক্ষা বোর্ডে যদি এরকম জোরদার হয় তাহলে অবশ্যই আশা করছি যে তোমরা শিক্ষার্থীরা কিন্তু ভালো একটি রেজাল্ট কিন্তু পাবা এই আন্দোলন এবং তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষার যে দাবিটা, এটা কিন্তু শিক্ষাবিদরাও বলেছেন যে তোমাদের আসলে এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা ব্যবস্থা যাতে করা হয়, শিক্ষার্থীদের যাতে এই সুযোগ দেওয়া হয়, কারণ বিভিন্ন দেশে অনুন্নত বিভিন্ন দেশে কিন্তু এই সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা রয়েছে। তো তোমরা শিক্ষার্থীরা অবশ্যই আশা রাখো যে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষাটার ব্যবস্থা করা হবে এবং তোমরা সকল শিক্ষার্থীরা কিন্তু উত্তীর্ণ হতে পারবা। তো তোমাদের আরেকটি কথা বলে নিই যে তোমরা যেসব শিক্ষার্থীরা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছ বা তোমরা SMS করতে চাচ্ছ, প্রশ্ন করতে চাচ্ছ, তো তোমরা অবশ্যই আমার ফেসবুকে তোমরা SMS করতে পারো এবং আমার ফেসবুক পেজেও তোমরা যোগাযোগ করতে পারো। আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং ফেসবুক আইডির লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ফলো দিয়ে দিবা। পাশাপাশি তোমাদের প্রশ্ন থাকলে অবশ্যই মেসেজ করে জিজ্ঞেস করবা, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।